প্রধানমন্ত্রী justin trudeau নেতৃত্বে কানাডিয়ান সরকার কঠোর অভিবাসন নীতি প্রবর্তন করেছে, বিশেষত আন্তর্জাতিক ছাত্র এবং অস্থায়ী বিদেশি কর্মীদের সংখ্যা হ্রাস করার লক্ষ্যে। আবাসন ঘাটতি, পাবলিক সার্ভিস এবং ইমিগ্রেশন সিস্টেমের মধ্যে জালিয়াতি সম্পর্কিত সমস্যাগুলি মোকাবেলা করার জন্য একটি বৃহত্তর কৌশলের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে, যার অংশ হিসেবে বিদেশি শিক্ষার্থীদের পারমিট এক ধাক্কায় পঁয়ত্রিশ শতাংশ কমাতে চলেছে জাস্টিন ট্রুডোর সরকার। আগামী বছর এই পারমিট আরও কমবে। সাম্প্রতিক এক বিবৃতিতে প্রধানমন্ত্রী justin trudeau বলেছেন, অভিবাসন ব্যবস্থাকে স্বচ্ছ ও ন্যায্য রাখা জরুরি। তিনি প্রতারণা এবং বিদেশি শিক্ষার্থীদের শোষণ বন্ধ করার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন, যাতে তারা অসাধু চক্রের দ্বারা দুর্ব্যবহার বা প্রতারণার শিকার না হয়। এই পরিবর্তনগুলির লক্ষ্য ছাত্রদের রক্ষা করা এবং সামগ্রিক ব্যবস্থার উন্নতি করা। এক্স হ্যান্ডেলে পোস্ট করে কানাডার justin trudeau লিখেছেন, চলতি বছরে বিদেশি ছাত্রদের জন্য পারমিটের সংখ্যা পঁয়ত্রিশ শতাংশ কমিয়ে দেওয়া হবে। আগামী বছরে স্টুডেন্ট পারমিটের সংখ্যা আরও দশ শতাংশ কমবে। এক্স পোস্টেই trudeau বলেছেন, আমাদের দেশের অর্থনীতির জন্য অভিবাসীরা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু কখনো কখনো আমাদের দেশের সিস্টেমের অপব্যবহার করা হয়, শিক্ষার্থীদের পারমিটের সুযোগ নেওয়া হয়, সেটা এবার বন্ধ করতে হবে। এছাড়াও স্নাতকোত্তর ডিগ্রিধারী ছাত্র এবং অস্থায়ী কর্মীদের স্বামী অথবা স্ত্রীর জন্য ওয়ার্ক পারমিটে পরিবর্তন করা হবে, যা তাদের কানাডায় থাকার সময় চাকরি পাওয়া কঠিন করে তুলতে পারে। সরকার জোর দিয়েছে যে এই নীতিগুলো অস্থায়ী বাসিন্দাদের ক্রমবর্ধমান জনসংখ্যা নিয়ন্ত্রণে আনার জন্য প্রয়োজনীয়, যা এখন ছয় দশমিক আট শতাংশ, এই বছরের শুরুতে ছিল ছয় দশমিক দুই শতাংশ। পরিসংখ্যান বলছে, দু হাজার তেইশ সালে মোট পাঁচ লক্ষ ন হাজার তিনশো নব্বইটি স্টুডেন্ট পারমিট অনুমোদন করেছিল কানাডা, কিন্তু চলতি বছরের প্রথম সাত মাসে সেই সংখ্যাটা কমে দাঁড়িয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজারে। আগামী দিনে trudeau সরকারের ঘোষণা কার্যকর হলে কানাডায় বিদেশি শিক্ষার্থীদের সংখ্যা আরও কমবে।